দিনটা ছিল 11ই মার্চ, মঙ্গলবার। এ এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা ছুটে চলেছি অরুণাচল প্রদেশের দিকে। আমি পশ্চিমবঙ্গে মালদা জেলার মেয়ে। আমার নাম অর্পিতা, আমার হাজবেন্ডের নাম সুমন, আর ছেলে তুর্য। তুর্যর পরীক্ষা শেষ হয় 8ই মার্চ। তারপরে আমরা বেরিয়ে পড়ি 11ই মার্চ মঙ্গলবার অরুণাচল প্রদেশের দিকে। এ এক অন্যরকম অভিজ্ঞতা। এই গোটা ভিডিওতে তার কিছুটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে আসবে সবকটা ব্লগ। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চলে এলাম আমরা অরুণাচল প্রদেশের কাছাকাছি প্রায়। বাম দিকে রাস্তাটা চলে গেল ভুটান, আর সোজা চলে যাচ্ছে অরুণাচল প্রদেশ। আচ্ছা, প্রথম থেকে বলি, আমরা পশ্চিমবঙ্গ থেকে 11ই মার্চ রওনা দিই ভোর 4টের সময়, আর আসামের 12 বিশায় আমরা স্টে করি। 12 বিশার একটা হোটেলে আমরা সেদিন রাতটা থাকি। পরের দিন সকালে উঠে আমরা অরুণাচল প্রদেশের দিকে রওনা দিই। আসামের অনেকটা যাত্রা পেরিয়ে এসে এই আমরা ঢুকছি এখন অরুণাচল প্রদেশের দিকে। একদিকে চলে গেল ভুটান বর্ডার, একদিকে অরুণাচল প্রদেশ আর আসাম, তিনটে বর্ডার রয়েছে এই জায়গায়। এখন আমরা চলে যাচ্ছি অরুণাচল প্রদেশের দিকে। আমাদের গাড়ি ক্রমশ এগিয়ে যাচ্ছে। আর ওই যে সামনে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়গুলোই অরুণাচল প্রদেশ। এই শুরু হয়ে গেল অরুণাচল প্রদেশের বর্ডার এরিয়া। এই যে পাশ দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, এর পাশ দিয়ে চলে যাচ্ছে অরুণাচল প্রদেশ। আর কিছুক্ষণ পরেই আসবে সেই বর্ডার। খুব সুন্দর নদীটা, শান্ত স্নিগ্ধ পরিবেশ। জানেন তো, অরুণাচল প্রদেশ ঢোকার মুখেই দৃশ্যটাই এত সুন্দর, প্রথম দিকেই যেন মনটা আনন্দে ভরে উঠল। দূরে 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 দেখা যাচ্ছে পাহাড়, পাশ দিয়ে নদী, এত সুন্দর একটা পরিবেশ। এই আমরা চলে এলাম অরুণাচল বর্ডারে, যেখান থেকে অরুণাচল প্রদেশ শুরু হচ্ছে। এখানে ইনার লাইন পারমিট করাতে হয়।
এখানে আমার হাজব্যান্ড এখন গাড়ি নিয়ে দাঁড়াবে আর ইনার লাইন পারমিটটা করিয়ে নেবে। ইনার লাইন পারমিটটা অনলাইনেও হয়, কিন্তু আমরা অনলাইনে করিনি বিশেষ কারণে। আমরা এখানে এসেই সরাসরি পারমিটটা করিয়ে নিচ্ছি। এই যে এই জায়গাটাতেই পারমিটটা করানো হয়। আমার হাজব্যান্ড গেল অফিসের দিকে পারমিটটা করিয়ে নিতে। এই ইনার লাইন পারমিটটা যেখান থেকে হচ্ছে, যেখান থেকে বর্ডারটা শুরু হচ্ছে, সেই জায়গাটাও খুব সুন্দর, চারিদিকে ফরেস্টের মতো। আর এখান থেকেই শুরু হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ পুরোটাই পাহাড়। এই আমার হাজব্যান্ডের ইনার লাইন পারমিটটা করানো হয়ে গেল, চলে আসছে। এই যে ইনার লাইন পারমিট আমাদের করানো হয়ে গেল। আর আমার হাজব্যান্ড কে জিজ্ঞেস করাতে সে বলল যে অনলাইনে করালে পরে পার হেড 500 টাকা করে পড়ে, সেখানে আমরা এখানে এসে করালাম বলে 150 টাকা করে পড়েছে। আর আমার ছেলে মাইনর বলে আমার হাজব্যান্ডের সঙ্গে অ্যাড হয়ে গেছে, মানে আমার ছেলের কোনো পে করতে হয়নি টাকা। এই যে ইনার লাইন পারমিটটা করানো হয়ে গেছে। এবার আমরা অরুণাচল প্রদেশের দিকে বেরিয়ে পড়ব। এই আমরা রওনা দিয়ে দিলাম অরুণাচল প্রদেশে। এবার আস্তে আস্তে পাহাড়ে উপর উঠে যাচ্ছি। অরুণাচল প্রদেশের শুরুটাই হচ্ছে পাহাড় দিয়ে। ধীরে ধীরে ক্রমশ পাহাড়ে উঠছি আমরা। দূর থেকে পাহাড়গুলো সব দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার ভ্লগ নিয়ে কিছু কথা বলি। আমার এটা প্রথম ভ্লগ। এই কয়েকটা দিন হলো আমি ভ্লগটা শুরু করেছি। হয়তো অনেক ত্রুটি থাকতে পারে, আপনারা একটু ধৈর্য নিয়ে দেখুন। আমি চেষ্টা করছি আপনাদের ভালো যাতে লাগে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।
এই যে আমরা অনেকটা চলে যাওয়ার পর প্রায় 1-1.5 ঘন্টা মতো উপরে উঠে যাওয়ার পর একটা দুপুরে খাওয়া দাওয়ার জন্য একটা হোটেলের কাছে দাঁড়ালাম। হোটেলটা বেশ ভালোই ছিল। দেখি ভিতরে গিয়ে কি আছে খাবার দাবার। এই যে হোটেলের ভিতরে এরকম অনেক লোকজনই ছিল, খাওয়া দাওয়া যারা করছিল। এই আমাদের ভেজ থালি অর্ডার দেওয়া হয়েছিল, চলে এসেছে। ভেজ থালিতে আছে ডাল, একটা ভাজা, করলা ভাজা, ক্যাপসিকামের একটা তরকারি, পাঁপড় আর স্যালাড। আর আমরা পরে ডিমের অমলেট অর্ডার করেছিলাম। এই চলে এসেছে ডিমের অমলেট। এই দিয়ে আমরা আমাদের লাঞ্চটা সারলাম। তারপর আরও প্রায় 1.5-2 ঘন্টা উপরে উঠে আসার পর এর কালাকটং বলে একটা জায়গা, সেখানে এসে দাঁড়ালাম। সে এই কালাকটং থেকেই ঠান্ডা লাগতে শুরু করেছিল। তার আগে সেরকম ঠান্ডা বোঝা যাচ্ছিল না, কিন্তু এইখানে আসার পরে ঠান্ডাটা আমরা বুঝতে পারি। আস্তে আস্তে ঠান্ডা বাড়তে শুরু করে। সেই জন্য আমার হাজব্যান্ড সব সোয়েটারগুলো বের করে নিচ্ছিল, গরমের পোশাকগুলো সব বের করে আমরা পরে নিয়েছিলাম। এই জায়গাটাও খুব সুন্দর। এই গরমের পোশাকগুলো পরা হলেই আমরা রওনা দিয়ে দিব। এখন সময় প্রায় 3:30। এই আমরা আরও একটা জায়গায় এসে পৌঁছালাম। ওখান থেকে আরও কিছুটা উপরে। এই উপর থেকে খুব সুন্দর লাগছে গ্রামটা।
গ্রামটার নাম হচ্ছে তেনজিং গং, সরি তেনজিং গ্যাং। উপর থেকে খুব সুন্দর লাগছে নিচের ভিউ। এই ছোট্ট গ্রাম, আর এখানে বেশ ঠান্ডা লাগছিল কিন্তু। এবার মনে হচ্ছে ক্রমশ আমরা পাহাড়ে উপরে উঠে যাচ্ছি, অনেকটাই উপরে উঠে চলে এসেছি আমরা। এখানে আমরা কিছু ছবি টবি তুললাম। তারপর আমরা এসে পৌঁছলাম শেরগাঁওতে। শেরগাঁওতে সেদিন পৌঁছাতে বেশ সন্ধ্যা হয়ে গেছিলো, খুব ঠান্ডা লাগছিল, এসে হোমস্টেও খুঁজতে হয়েছিল, সেই জন্য আর আমরা সেরকমভাবে ভিডিও করতে পারিনি। এটা শেরগাঁওয়ের পরের দিন ছোট্ট একটা ঝর্ণা সেখানে দেখলাম, সেখানে সেরকম কোনো দেখার জিনিস নেই, ছোট্ট গ্রাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দিরাংয়ের দিকে। শেরগাঁও থেকে আমরা দিরাংয়ে রওনা দিলাম। এই যে দিরাংয়ে যাওয়ার পথে এই ভিউ খুব সুন্দর। আর এই দিরাংয়ের ভিডিওটা পরের ভ্লগে সম্পূর্ণ দেখাবো। এই আমরা দিরাংয়ের দিকে এগিয়ে চলেছি। আর এটা শেরগাঁওয়ের পরের দিন, মানে অরুণাচল প্রদেশের সেকেন্ড ডে। এই আমাদের আজকের ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করেন আর শেয়ার করে দিন। ধন্যবাদ।